নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে গত দুদিন ধরে আলুর দাম স্থির লক্ষ্য করা গেলেও ফের নতুন করে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু চাহিদা বাড়ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এ কারণে আলুর দাম এক ধাক্কায় বৃদ্ধি পাওয়ার পর গত দুদিন ধরে আলুর দাম স্থির লক্ষ্য করা গেলেও ফের নতুন করে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এমতো অবস্থায় ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আসাম, ত্রিপুরা এবং মিজোরামের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়ছে এবং পশ্চিমবঙ্গ থেকে আবার ফের নতুন করে আলু যেতে শুরু করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের এবছর আলুর দাম পাবেন তা এক প্রকার নিশ্চিত। পাশাপাশি এখনও পর্যন্ত হিমঘর প্রায় ভর্তি হয়ে গিয়েছে আটানব্বই পার্সেন্ট, কোথাও কোথাও হান্ড্রেড পার্সেন্টও বেশি। আজ এই পরিস্থিতিতে শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বে আগামী দিনে তা নয়, সারা দেশে এবছর আলুর দাম যথেষ্ট ভালো থাকবে। উত্তরপ্রদেশে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয়। এই বছর এই উত্তরপ্রদেশে আলুর লোডিং হিমঘরে টোয়েন্টি পার্সেন্ট কম হয়েছে, তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশে এবছর বেশি দামে হিমঘরে আলু লোড হওয়ার কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে এবছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আলু চাষি ভাইরা আলুর দাম পাবেন। এ পরিস্থিতিতে আজ খুচরো বাজারে আলু বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো তিরিশ টাকা। আজ কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। আজ বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা। এই পরিস্থিতিতে আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে।
এই পরিস্থিতিতে আজ সিঙ্গুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। আজ সিঙ্গুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি। আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। আজ সোনামুখীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা। আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো দশ টাকা থেকে ছশো কুড়ি টাকা। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা এবং উদয়নারায়ণপুর আর চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো সত্তর টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। আজ কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আজ মালদা জেলায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, আগামী দিন আলুর দাম কী হতে পারে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।